গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। বন্ধুরা কেমন আছে? আশা করি সকলে অনেক ভালো আছে, সুস্থ আছে। আমিও ভালো আছি। চলে এলাম রোজের মতন আজ একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা সারাদিন কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো। আজ হচ্ছে শনিবার। তোমাদের দাদাভাই গাড়িটাই ঠিক করলো গতকাল, আড়াই হাজার টাকা আড়াই হাজার টাকা ধাক্কা ঠিক করলো, আজকে কাজে বেরোলো। আর আমি দেখতেই পেলে ধূপ টুপ দিলাম, দিয়ে দোকানদারি করে এখন এসছি, এই যে চাল ধুচ্ছি, ভাত বসাবো। আজকে ভাবছি সোয়াবিন রান্না করবো।
মানে
কেন গো আলু? এই দিদাকে একটা ঠোঙাতে তো বত্রিশ টাকা কিলো, পঁয়ত্রিশ টাকা ছিল, সেখানে এই বস্তাতে একটু কমেছে।
এই চালটা নতুন,
নতুন চাল তাই?
হ্যাঁ ভাটে আছে না, হ্যাঁ
বাবুরা তো ওই চালই নেয়, ওই পাগলি মাসির
এই ছোট দোকান চাল একদম ভাটে আছে, এ ভাটেই আছে, তাড়াতাড়ি হয়ে যায়।
এক একটা চাল এক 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 একটা চাল এক এক রকম হয়।
আলু নে, আলু নে, আমি আমিও প্যাকেট নিই।
একটা প্যাকেট দিয়ে দিদা আলু বাঁচুক এক তো ভাবলাম আজকে সোয়াবিন করবো, ঠিক আছে। এক একটা বস্তা চাল এক এক রকম আসে, সবটা সমান হয় না।
হ্যাঁ
তো সোয়াবিন করবো, ঝিঙা পোস্ত করবো, আর তোমাদের দাদা ভাই টক ডাল করতে বলে গেছে। এই রান্না বান্না আজকে হবে। আজকে ভাবছি আর মাছ নেবো না। আর ওই বেলার দিকে ওই যে দাদা আসে দই নিয়ে, ওনার কাছে ভাবছি একটু পনির নেবো, বিকেলে পনির রান্না করবো। কলের আওয়াজে শোনা যাচ্ছে না, ভাবছি বিকেলে পনির রান্না করবো, ঠিক আছে। ওই যে দুপুরবেলা ওই দাদা দই নিয়ে আসে, ওনার কাছ থেকে নেবো।
চলো চলো, ওই দোকানে ডাকছে, আমি চালটা ধুয়ে ভাত বসিয়ে দিই, তোমরা সঙ্গে থেকো। ভাত আর সোয়াবিন, ভাতটা বসিয়ে দিয়েছি, আর সোয়াবিনটা একটু উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখে এসেছি, নাহলে না নরম হয় না। একটু নুন দিয়ে রেখেছি, নুনটা দিলে ভেতরে সুন্দর ঢোকে, ভালো লাগে খেতে। এই যে দেখো ঝিঙাটা নিয়েছি, দুদিন হয়েছে, ঘরে রেখে দিলে বুড়ো হয়ে যাবে।
হ্যাঁ, না বাবা।
মা এসছে বাইরে একজনের সাথে কথা বলছে, আর আমি এই ঝিঙাটা এখন কেটে নিচ্ছি। এখানে অবশ্য একটু পাখার তলায় বসেছি, পাখা বন্ধ করলেই মনে কি গায়ে আগুন লাগে, এতটা গরম লাগে। ঝিঙাটা খুব ভালো, মাচার ঝিঙে। মাচার ঝিঙে হলে এরকম লম্বা লম্বা হয়, আর যেগুলো জমিতে হয় সেগুলো একটু ছোট ছোট হয়। সবই জমিতে হয়, এগুলো মাছা এগুলো মাছা করে দেয়, মাছার মধ্যে লম্বা লম্বা ঝুলে থাকে।
এখন মনে করলো যে পাখি মিশাইল
যারা চাষ করে তারা তো জানোই। অনেকদিন ধরে মেয়ে বলছে মা একটু ঝিঙা পোস্ত করো, ঝিঙা পোস্ত করো। এক এক সময় এক একটা জিনিস খেতে ভালো লাগে না, আবার এক একটা সময় এত ভালো লাগে।
দিয়ে একটু মাঝে মধ্যে কম খায়।
এই ঝিঙাই একদিন আমার বাড়িতে উঠতো না, একদম ভালো লাগতো না খেতে, দেখলেই রাগ হতো। আর এখন ঝিঙা দেখলে পোস্ত খাই। পোস্ত সচরাচর দেওয়া যখন যখন দোকান ছিল না দিতাম না, সাদা সর্ষে বাটা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে করতাম, তাই ভালো লাগতো খেতে। যে পোস্ত দিয়েই খেতে হবে এমন কোনো কথা নেই, সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে দিলে হয়। ঘ্যাটকোল আছে, ঘ্যাটকোলটা আর আজকে করবো না, আগামীকাল করবো, কারণ রোজ রোজ খেলে না পেটের মধ্যে অসুবিধা হবে। খেতে তো ভালো লাগে, কিন্তু খেলে পর ওই যে অসুবিধা।
যে কদিন না খেলে কিন্তু তোর খুব কষ্ট হবে।
চলো হ্যাঁ, সবজিটা কেটে নিই, তারপরে আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখানে দেখো হচ্ছে গিয়ে জিরে ফোড়ন দিয়ে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুটা ভেজে নিলাম। আর এই যে সোয়াবিনটা এখানে রেখে দিয়েছি, এই যে সোয়াবিনটা এবার দিয়ে দেবো, দিয়ে একটু লাল লাল করে ভাজবো, ভেজে তারপরে হচ্ছে মশলা দেবো। অনেক দিন পর আজ সোয়াবিন বানাচ্ছি। এই যে বন্ধুরা মশলা দিয়ে দিয়েছি, বেশি দিনই, অল্প একটু আদা জিরে বাটা, একটুখানি কাঁচা লঙ্কা বাটা, একটু শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু সস। বুঝেছো, রাস্তার পাশে কল তো, আর এরকম আওয়াজ আসে, একটু ম্যানেজ করে নিও গো। কি করবো বলো, কাউকে কিছু বলতে গেলে বলবে তুমি ভিডিও করো, আমরা কথা বন্ধ করব। এই হচ্ছে প্রবলেম জানো তো, তোমরা একটু ম্যানেজ করে নিও। এই দেখো হয়ে গেছে আমার কষানো, এবার জল দিয়ে দেবো। লাস্টে একটু নামানোর আগে গরম মশলা দিয়ে দিলে হয়ে যাবে। মাছ নিলাম, ওই যে মাচালা দাদা দাঁড়িয়ে আছে, ওই মাছ নিলাম, জ্যান্ত আছে মাছগুলো, পনেরো টাকা শ।
জিয়ে রাখবো না, কেটে রেখে দেবো ফ্রিজের মধ্যে, কেন জিয়ে রাখলে না থাকবে না। এ বাবারে বাবারে বাবারে, যা সে পড়েই গেল লাফের চোটে। না না, একটা পড়ে গেছে লাফের চোটে নিচে। চারশো মাছ অনেকগুলো হয়েছে, ওই যে একটা নিচে পড়েছে। এই দেখো, ভালো হয়েছে না বলো মাছগুলো? কেটে টেটে রেখে দিই, রাত্রে হোক আগামীকাল সকালে হোক। এখন কাটবো না, আগে মেয়েকে টিফিন টিফিন করে দিই, নুন মাখিয়ে রেখে দিই। নুন মাখিয়ে রাখলে মরে যাবে মাছগুলো। এখন বাজে পৌনে এগারোটা। দশটার সময় বড় মেয়েকে সয়াবিন আলু রান্না করে টিফিন দিয়ে দিলাম। ছোট মেয়েকে আবার ওই সয়াবিন আলু দিয়ে ভাত দিলাম, ও খেয়ে সাড়ে দশটার মধ্যে বেরিয়ে গেল। তারপরে এই যে আমি মাছগুলো কেটে নিলাম, কেননা এখনও পোস্ত রান্না করব, ডাল করবো, দেরি হবে, সেই কারণে আগে মাছটা কেটে নিলাম। এরকম মাছটা সুন্দর করে কেটে টেটে ধুয়ে নিলাম। এটাকে ফ্রিজের মধ্যে রেখে দিই, নাহলে জ্যান্ত মাছ তো নাড়ি ভুড়ি শুদ্ধ থাকলে না মাছটা হয়তো নষ্ট হয়ে যেতে পারে, তো সেই কারণে কেটে নিলাম। আর জ্যান্ত মাছ তো আঁশগুলো আঁশগুলো ছাড়াতে এতটা কষ্ট হচ্ছিল, মানে উঠতে যাচ্ছিল না। আর এই কই মাছের আঁশগুলো না একটু শক্ত শক্ত টাইপের, তো সেই কারণে এসে বটি দিয়ে আস্তে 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 খুঁটে খুঁটে তুলেছি। আর এত রক্ত, আমার মেয়ে বলছে ওমা তোমার কি হাত কেটে গেল? আমি বললাম না রে, মাছের রক্ত, কই মাছ তো প্রচণ্ড, মানে রক্তটা এমন না পুরো মনে হচ্ছে কি যে পুরো মানুষের রক্ত। বললাম আমার হাত কেটে গেছে ব্যান্ডেজ না? বলে না না, এমনির মাছের রক্ত। আর তিনটে চারটে মাছের পুরো ডিম ভর্তি। তো চলো বন্ধুরা, সুন্দর করে ধুয়ে টুয়ে নিয়েছি, জলটা ঝেড়ে ফ্রিজের মধ্যে রেখে দিই, ঠিক আছে। সবজিওয়ালা এলো, সবজিওয়ালার কাছ থেকে পেঁয়াজ নিলাম, আদা নিলাম আর রসুন নিলাম। আদা রসুনে তো মনে হয় আগুন লেগেছে, এত দাম কি বলবো, পঁচিশ টাকা তিরিশ টাকা সর। কাঁচা লঙ্কা নিয়ে তো রাখতে পারছি না, পচে যাচ্ছে, তাও ঘরে খাওয়ার জন্য কটা নিয়েছি। আমাদের দাদাভাই খেতে বসলেই ভাতের সাথে কাঁচা লঙ্কা লাগে, তো সেই কারণে কাঁচা লঙ্কা নিয়েছি আর আদা রসুন নিয়েছি। আদা রসুন সকাল থেকে দু তিনজন এসে খুঁজেছে কিন্তু ছিল না, শেষ হয়ে গেছিলো, এই এখন নিলাম। এগুলো গুছিয়ে রাখি, রেখে এইবার রান্নাটা করবো। রান্না বসাবো বসাবো, দোকানে আর লোক আসতে যেতে পারছি না, এবার যাবো, ফাঁকা হয়েছে এবার, ঠিক আছে। এই যে এগুলো কেচে নিয়ে এসেছি, একটু রোদ্দুর উঠেছে, তার মধ্যে আবার একটু বৃষ্টি হয়ে গেল। এক সাইডে ডাল বসিয়ে রেখে এসেছি আর ঝিঙে পোস্ত, বুঝেছ? এই হচ্ছে ব্যাপার। গিয়ে নামাবো ঝিঙে পোস্তটা, পড়িস না, পড়ে গেলেই সারে সর্বনাশ। এই সুন্দর হাওয়া দিচ্ছে, এটাই হচ্ছে ভালো লাগছে হাওয়াটা। এই পড়বি না।
হ্যাঁ হবে। দোকানে লোক এসে এসে মেলে যে মেলে দিয়েছি, দোকানদারি করে এসে। আর এক হাত দিয়ে না ক্যামেরা ধরা থাকলে অসুবিধা। একটা নাইটি দেখো ওই যে ওইখানে বাঁশের নিচে মেলে দিয়েছি, কি করবো জায়গা নেই, জল ঝরে গেলে। আজকে একটু কমফর্ট দিয়ে দিলাম যাতে গন্ধটা স্যাঁতস্যাঁতে না, বর্ষাকাল। সোনা কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? আমাদের বাড়িতে। রান্না বান্না করে নিয়ে আসলাম। এখানে ভাত আছে, মেয়েকে টিফিনে দিয়েছি আর মেয়ে খেয়ে গেছে। এই যে মূলো দিয়ে ডাল, বলে গেছিলো আমরা দিয়ে করতে, কিন্তু শখ করে দুটো মূলো নিয়েছে। আমি খাই না, তোমাদের দাদাভাই ভীষণ ভালো খায় মূলোর ডাল। একটু ধনে পাতা হলে ভালো হতো, কিন্তু এখন তো আর ধনে পাতা পাওয়া যায়, কিন্তু সবজি এলাকাতে কাছে ছিল না, তাই মূলো দিয়ে ডাল করেছি। আর এই যে সোয়াবিন, আর এই হচ্ছে ঝিঙা পোস্ত, একটুখানি হয়ে গেছে দেখো, ঠিক আছে। হলুদ দিনই, হলুদ না দিয়ে খেলেই বেশি ভালো লাগে। চলো বন্ধুরা, রান্নার ফাঁকে ফাঁকে অনেক কাজ সেরে নিয়েছি, এখনও কিছু আছে টুকটাক বাকি। এখন বাজে পাঁচটা, সেই রান্না বান্না করে এসেছি। সে সময় রান্নাটা তোমাদের শেয়ার করছি, আর আসা হয়নি তোমাদের সামনে। রান্না বান্না করে এটু যে যে কাজটা ছিল সমস্ত করে, তারপরে হচ্ছে স্নান করে ঠাকুর দিয়ে খাওয়া দাওয়া করে একটা ঘুম দিয়ে এই আবার এসে লাইট জ্বালিয়ে দোকানদারি শুরু করলাম, ঠিক আছে। সে অনেকটা টাইম, কি বলো তো, কাজ করতে করতে কষ্ট হয়ে গেছিলো। তারপরে হচ্ছে ওই যে যেটুকু যা ছিল করে টোরে পুজো টুজো দিয়ে ওই যে খেয়ে গিয়ে শুয়েছি, ব্যাস ঘুম ধরে গেছে। তারপরে এসে দোকানদারি করলাম। আর এই যে এখন আমার নাতি একটা পেয়ারা দিয়ে গেল। আর পাঁচটা বাজে, তোমাদের দাদাভাই এখনও বাড়ি আসেনি। আমি ফোনও করিনি আজকে, দেখি ফোন করবো। আসলে দু তিন দিন ঠিক মতন কাজ করতে পারিনি, তোর জন্য কাজে না একদিন গেলে ফোন করে কাস্টমাররা মাথা খারাপ করে দেয়, দাদা গ্যাস দিয়ে গেলে না, দাদা গ্যাস দিয়ে গেলে না। আর স্বাভাবিক তো সত্যি না, গ্যাস জিনিসটা এমনই না থাকলে, যাদের কাঠকুটো আছে তাদের ব্যাপারটা আলাদা, যদি না থাকে যাদের একটা সিলিন্ডার খুব অসুবিধা হয়। যাই হোক, ফোনটা করি, আবার হাত পা দিয়ে সন্ধে দেখাবো, ঠিক আছে। এখন বাজে সাড়ে সাতটা, আর এই মেয়ে আসলো, আর কি জোরে বাইরে বৃষ্টি নেমেছে, বৃষ্টি নামছে আর বন্ধ হচ্ছে। তোমাদের দাদা ভাই আর মেয়ে একই সাথে ঢুকেছে। আমার আজকে চা খাওয়া হয়নি, সেই তোমাদের সাথে কথা বললাম, তারপর দোকানে মাল দিতে দিতে চা খাওয়া হয়নি। ভাবলাম মেয়ে আসবে একসাথে খাবো, তারপরে তো এই যে মেয়ে আসার পর সব গুছিয়ে গাছিয়ে দিলাম। এখন আবার মেয়ে বললো মা একটু চাউমিন বানাও ঘরে, তো ঘরেই বানিয়ে দেবো। তোমাদের দাদাভাইও খাবে, মেয়েও খাবে, আমিও খাবো। ওদের চাউমিন বানিয়ে দিয়ে আমি চা খাবো, চায়ের নেশা লেগে গেছে। তুমি চা খাবা? খাবা না? চাউমিন খাবা? চাউমিন খাবো।
যে বন্ধুরা চাউমিন বানানো হয়ে গেছে, দেখো স্পেশাল। এই ছোটোটা খাবে না, হচ্ছে সস, এটা তোমাদের দাদা ভাইয়ের, এটা বড় মেয়ের, আর এই পুচকি বাটিতে আমার নিয়েছি, আমি একটু চা বানাবো, চা দিয়ে খাবো, ঠিক আছে? চলো হয়ে গেছে। পিউ নে, কেন পিউ নিচে আয়। দেখতে দেখতে সাড়ে নটা বেজে গেছে। তোমাদের দাদাভাইকে দোকানে বসিয়ে রেখে এসেছি, আর রান্না করতে হবে। ভাত আছে, ডাল আছে, ঝিঙা পোস্ত আছে, সোয়াবিনের তরকারি আছে, শুধু একটুখানি ভাত করব। আর সেই সক বলেছিলাম না রাত্রে পনির করব, পনির তো আজকে পাইনি, বৃষ্টির কারণে দইয়ালা আসেনি। তো ওই যে কই মাছ নিয়েছিলাম, ওই চার টুকরো মাছ একটু পাতলা করে ঝোল করব, ব্যাস এই হচ্ছে রাত্রে রান্না বান্না, ঠিক আছে? চলো মাছটা বের করে রান্না বসি। এটা হচ্ছে সকালে সোয়াবিন, ডাল সেরম ধরাই আছে, পোস্তটা একটুখানি আমি খেয়েছিলাম, আর মেয়ে মনে হয় একটু খেয়েছিল। এই যে এই ভাত কটা এখন করলাম, এটা হচ্ছে সকালের ভাত, আর এই যে মাছের ঝোল, ঠিক আছে? চলো খেতে দিয়ে দিই সবাইকে, নাহলে এই ভাত তরকারি না লাগলে না নষ্ট হয়ে যাবে, জানো তো। তো বন্ধুরা সব কিছু জোগাড় জান্তি হয়ে গেছে, খেতে দিয়ে দিলে হয়ে যাবে। খাওয়া দাওয়ার পর দোকানটা তোমাদের দাদাভাই গুছাচ্ছে, আর লাইটটা বন্ধ করে দিলে হয়ে যাবে। তারপরে খাওয়া দাওয়া করে এই তো ঘুম, গাড়ি ঢুকানো হয়ে গেছে, দুটো গাড়ি, ঠিক আছে? তো চলো সারাদিন কি করলাম না করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতন সবাইকে টাটা।